শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. ইলেকশনের পরে বেশ কয়েকদিন আমরা রেস্টে অর্থাৎ ব্রেকে ছিলাম, আবার নতুন করে শুরু করলাম। আমাদের কাজটা আপনারা নিশ্চয়ই জানেন যে দেশ এবং রাজ্য এই সমস্ত বিষয়ে যে কি ঘটছে দেশের মধ্যে, কি হতে চলেছে, কি হতে পারে, সেটা আমরা তো ধারণা করতে পারি না। আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ বিশেষ ব্যক্তিদের কাছে পৌঁছি, তাদের মূল্যবান বক্তব্য আমরা তুলে ধরানোর চেষ্টা করি। বর্তমানে আপনারা জানেন যে ভারতবর্ষ তথা রাজ্যে লোকসভা ভোট হয়ে গেছে এবং দিল্লি সরকার করেছে। মোদি রাজ্যে কার্যত একচেটিয়াভাবে দিদি উনত্রিশটা সিট তারা নিয়েছেন এবং তেরোটি দলকে নিয়ে এনডিএ জোট তারা কিন্তু দিল্লির সরকার করেছে। গতকাল Narendra Modi র নেতৃত্বে তারা মন্ত্রিসভা গঠন করেছেন। এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী Imtiaz Mulla মহাশয়। যে বিজেপি আওয়াজ তুলেছিল এবারে চারশো পার জিততে পারলে সংবিধান চেঞ্জ, হিন্দু রাষ্ট্র ঘোষণা, আরো বাগেরা বাগেরা, কি বলবেন?
এখন তো চিত্র সকলের সামনে। এটাও যে জুমলা ছিল, এটা মোদিও জানতো তার অবস্থা খুব খারাপ, এবং সেই কারণে আপনি দেখবেন থার্ড রাউন্ড থেকে মুসলমানদের যে গালাগালি শুরু করলো, ज़्यादा बच्चे पैदा करते हैं, घुसपैठिया, कांग्रेस हिंदुओं की मंगलसूत्र छीन के मुसलमानों को बांट देगी, उसके गाय छीन लेगी। এটা যে ডেসপারেশন, এটা যে হারের ভয়ে দিশাহীনভাবে এলোপাতাড়ি গুলি চালাচ্ছে, মানে যা ইচ্ছা বকছে, এই ভয়, আতঙ্ক, ফ্রাস্ট্রেশন আসলে মোদি জানতো ওর হিন্দুত্ববাদ ফেল হয়ে গেছে, রাম মন্দির ফেল হয়ে গেছে, রাম ওর হাত ছেড়ে দিয়েছে। ওই যে রাম কো লেকে আয়া থা না, ও রাম উসকা হাত ছোড় দিয়া। তো তার জন্যে Ayodhya তে মানে ফাইজাবাদ সিটে যেখানে রামের মন্দির হলো, যেখানে রামকে আনা হলো, সেখানেই মোদি বিজেপি পরাস্ত হলো। অতএব মোদির চারশো পারের কোনো গল্প নেই। এইবারে মোদি চলে যেত যদি ইন্ডিয়া জোটটা প্রপার হতো। প্রথমে রাহুল গান্ধীকে আমি দোষারোপ করব এই অপরাধে, মহব্বতকে দোকান খুলেছেন, কিন্তু মহব্বতের দোকানে দলিত, মুসলিম, আদিবাসীর কোনো ফেস নেই। যত বিজেপির পুরনো বন্ধু যারা বিজেপির সঙ্গে সরকার করতো, তাদের নিয়ে উনি একটা ঘন্ট বা একটা ঘ্যাঁট তৈরি করেছেন, যেটার নাম দিয়েছেন ইন্ডিয়া জোট। উনি বদরুদ্দিন আজমালের বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন, আখতারুল ইমানের বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন, আসাদুদ্দিন ওয়াইসির বিরুদ্ধে দিয়েছেন, আখতারুল ইমতিয়াজ জলিলের বিরুদ্ধে দিয়েছেন এবং ওনার জোট সখী অখিলেশ চন্দ্রশেখর আজাদের বিরুদ্ধে দিয়েছে। তাহলে আপনার লড়াইটা কি মোদির বিরুদ্ধে না এই দলিত মুসলিম আদিবাসী নেতাদের বিরুদ্ধে? যদি এমনটা না হতো, যদি চন্দ্রশেখর আজাদ নাগিনা থেকে যিনি সবাইকে পরাস্ত করে জিতলেন, যদি ইন্ডিয়া জোটে থাকতেন, তাহলে আরও অন্তত তিরিশ থেকে পঞ্চাশটা সিটে চন্দ্রশেখর আজাদের প্রভাব কাজ করতো এবং আরও তিরিশ থেকে পঞ্চাশটা সিট বিজেপির কমে যেত। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে অংশগ্রহণ করলেন না, মুখে মিথ্যা কথা বললেন আমি ইন্ডিয়া জোটে আছি, কিন্তু এখানে কাউকে একটা সিট দিলেন না। রেজাল্ট যা বেরিয়েছে তাতে ভোট অ্যানালিসিস করে দেখা যাচ্ছে সিপিএম কংগ্রেস জোট ছটা সিটে এত ভোট পেয়েছে, তারা যদি মমতার সঙ্গে জোটে থাকতো তাহলে ওই ছটা সিটে নিশ্চিত বিজেপি হারতো। এছাড়া আরও তিনটে সিট সামান্য মার্জিনে, মানে যদি মমতার এবং বাম কংগ্রেসের ভোট এক জায়গা করা হতো তাহলে খুব দেখা যাচ্ছে সামান্য মার্জিনে বিজেপি জিততো। তাহলে যদি জোট হতো, হাওয়াটা পাল্টাতো, ওই তিনটে সিটও হারতো। তাহলে বেঙ্গল থেকে তিনটের বেশি সিট পাওয়া বিজেপির পক্ষে সম্ভব ছিল না। তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা কৃতিত্ব যে উনি Narendra Modi কে বারোটা সিট দিলেন, যেটা প্রকৃতপক্ষে তিনটে হওয়ার কথা। কারণ পুরো ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলায়ও বিজেপি এবং মোদি জনপ্রিয়তা হারিয়েছে। অতএব এই ভুলগুলো না হলে আজকে মোদির সরকার থাকতো না। পুরো ভারতবর্ষে যদি সবাই এক হতো তাহলে মোদি সত্যি দুশো পার করতে পারতো না। এই যে দুশো চল্লিশটা হয়েছে, দুশো পার করতে পারতো না, হয়তো একশো আশি নব্বইয়ে ঠেকে যেত। আজকে যে মোদি আবার ক্ষমতায় বসেছে তার জন্যে রাহুল গান্ধী দায়ী, তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। ইন্ডিয়া জোট দলিত মুসলিম আদিবাসী প্রতিনিধিদের সঙ্গে যদি নিত তাহলে এই রেজাল্ট হতো না, আজকে ইন্ডিয়া জোটের সরকার হতো।
বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে বর্তমানে। সেই জায়গায় যে জায়গায় Ayodhya, যে জায়গায় বলছে রামকে নিয়ে এসছে Narendra Modi, সেই জায়গায় মানুষ কিন্তু হারিয়ে দিল। আরও যারা ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা সিট রয়েছে, যেসব জায়গায় বিজেপির আধিপত্য রয়েছে, তারা কবে বুঝবে?
না না, ওভারঅল ভারতবর্ষের মানুষ বুঝেছে। দেখুন, খালি পেটে ধর্মকর্ম হয় না। আমাদের ইসলামও বলে খিদে পেলে আগে খাবার খেয়ে নাও, তারপরে নামাজ পড়ো। আর খালি পেটে ধর্ম হয় না, এটা উত্তরপ্রদেশে Ayodhya দেখিয়ে দিল। কারণ ওখানে রাম মন্দির বানাতে গিয়ে এত অজস্র লোকের বাড়ি ঘরদোর, মসজিদ, মাদ্রাসা, মন্দির, বাসস্থান ভেঙে চুরমার করেছে। সেই লোকগুলো কি আনন্দে নাচবে যে রামের জন্য রাস্তা তৈরি হচ্ছে, করিডোর তৈরি হচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে, স্টেশন হচ্ছে, ওখানে বড় বড় প্রমোটাররা যাচ্ছে, বড় বড় বিল্ডিং করছে, হোটেল রেস্তোরাঁ করছে, তো যাদের লাভ হয়েছে হয়েছে, সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হয়েছে। তার জন্য তারা জবাব দিয়েছে। এবং এটা কাকতালীয়ভাবে এটা ধরেই নেওয়া যায়, Ayodhya য় হাটটা মানে রামও পছন্দ করেনি, রামকে নিয়ে এই বাড়াবাড়ি, এই ধর্মের নামে রাজনীতি, রাম পছন্দ করেননি, তার জন্য ফাইজাবাদ বা Ayodhya য় হার এবং পুরো উত্তরপ্রদেশের সবথেকে বেড়ি বেশি ধস নেমেছে, যেখানে বুলডোজার বাবা স্বয়ং হাজির, যেখানে বানারসে প্রধানমন্ত্রী Narendra Modi হাজির, সেই উত্তরপ্রদেশে ছত্রিশটা সিট পেল আর চুয়াল্লিশটা পঁয়তাল্লিশটা সিট চলে গেল বিজেপির হাত থেকে, যেখানে ভেবেছিল ওরা মনে হয় সাতাত্তরটা জিতে নেবে। সব থেকে বড় ধস নেমেছে উত্তরপ্রদেশে। মানুষ খিদের আগে কিছু চলে না, খিদের আগে কোনো চলে না। মানুষ তার জীবিকা, রোজগার, তার সুরক্ষা, তার চাকরি, জিনিসপত্রের দাম, এইসব নিয়ে চিন্তিত। অতএব এদের সামনে আপনি যদি ভাবেন রামের গল্প শুনিয়ে ভুলিয়ে দেবেন, তাহলে এটা সম্ভব না। ধর্মের রাজনীতি কখনোই চলতে পারে না, অন্তত ভারতবর্ষে চলবে না।
আমাদের রাজ্যে দেখলাম যে বর্তমানে নজিরবিহীন দুর্নীতি, কয়লা, গরু, চাকরি, তিরপল, পুকুর সমস্ত চুরি। এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান শাসক দলের যারা নেতা মন্ত্রী, এমনকি পঞ্চায়েত সদস্য পর্যন্ত রয়েছে, তাদের বাড়িঘরদোর দেখার মতো। এই এত দুর্নীতির মধ্যে দিয়েও পশ্চিমবাংলার মানুষ শাসক দলকে উনত্রিশটা সিট উপহার দিয়েছে। যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং যারা দুর্নীতির যাদের অভিযোগ রয়েছে, তারা নতুন করে পুরোদমে একটা অক্সিজেন পেয়ে গেল না, যে আমরা যাই করি না কেন মানুষ তো আমাদের সঙ্গে রয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখেন, বামপন্থ সরকারকে দুশো চৌত্রিশটা সিট দিয়েছিল এবং চৌত্রিশ বছর সময় দিয়েছিল। বাংলার মানুষের নেচার হচ্ছে যাকে তারা বিশ্বাস করে দীর্ঘদিন পর্যন্ত তাকে বিশ্বাস করে। এবং এইবারে আরও বাড়তি, একুশেও যেমন এবারে তেমন এক্সট্রাঅর্ডিনারি তৃণমূলের রেজাল্ট হয়েছে। এইটা তৃণমূলের পারফরমেন্স না, এটা মানুষের পারফরমেন্স। পশ্চিমবাংলার মানুষ বড় অংশ সেকুলার, বিশেষ করে মুসলিম সমাজ চরম বিজেপি বিরোধী হওয়াই স্বাভাবিক। তারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে যে যে কোনো মূল্যে বিজেপিকে শেষ করতে হবে। তারা তাদের সর্বশক্তি লাগিয়ে দিয়েছে। দু হাজার একুশে আপনারা জানেন পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট মমতা পেয়েছিল। মমতাকে ভালোবেসে নয়, বিজেপিকে হারাবে বলে, যে অন্যদিকে ভোট ভাগ হলে ক্ষতি হয়ে যাবে। এবারেও সেই একই চিন্তা কাজ করছে যে অন্য জায়গায় ভোট দিতে গেলে ওরা জেতার পজিশনে নেই, দেবো না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাংলার মানুষ যেমন ভালোবাসে, বাংলার মানুষ যখন কাউকে আবার পানিশমেন্ট দেয়, শূন্য করে বাজারে ছেড়ে দেয়। হ্যাঁ, কেউ কোনোদিন ভাবেনি যে দুশো চৌত্রিশ সিট নিয়ে চৌত্রিশ বছর যারা রাজনীতি করেছে তারা কোনো শূন্য হতে পারে, এটা কেউ ভাবতে পারে? এমএলএ নেই, এমপি নেই। তাহলে এই তৃণমূলকে যখন বিদায় দেবে তখন শূন্য করে ছেড়ে দেবে, ঠিক আছে? মানুষ বোকা নয়, পশ্চিমবাংলার মানুষ ইন্টেলিজেন্ট বলেই কিন্তু বিজেপিকে আটকাতে এই ভোটটা দিয়েছে এবং বিজেপি বিরোধী ভোট দিয়েছে। এখানে মমতা যদি জোট করতেন, আগেই বলেছিলাম, তাহলে বিজেপি তিনটের বেশি সিট পেত না। বরাবর তো বিজেপি একটা দুটো তিনটের বেশি সিট কখনো পায়নি, আজও সেই অবস্থায় আছে। আজকে যে এই বারোটা আঠেরোটা সিট পেয়েছে, এটা শুধু মমতার রাজনীতির কারণে হয়েছে।
মানুষ কিন্তু মমতার পক্ষে নেই, মানুষ সব বুঝছে, কিন্তু কঠিন পরিস্থিতিতে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তার জন্যই কিন্তু মমতাকে ভোট দেওয়া, সেটা মমতার প্রতি ভালোবাসা নয়, দেশকে বাঁচানোর স্বার্থে মমতাকে ভোট দিয়েছে। কারণ মমতা শাসক দল, তার এখন নেটওয়ার্ক রয়েছে। কংগ্রেস ময়দানে নেই, কি ভোট দেবে? কংগ্রেস কোথাও নেই। বামফ্রন্ট এখন কলকাতায় বসে আছে, কিছু মিছিল মিটিং করে, বামফ্রন্টেরও কোনো অস্তিত্ব নেই। তো লোক জানে লোকসভার মতো ভোটে এদের যদি ভোট দিই তাহলে এরা জিততে পারবে না, সেই কারণেই লোক সঠিকভাবেই সিদ্ধান্ত নিয়েছে, মমতাকে ভোট দিয়েছে বিজেপিকে হারাতে। তো এটা মমতার জয় নয়, মানুষের জয়। দু হাজার ছাব্বিশ আসলে কী চিত্র হয় সেটা সময় বলবে। মানুষ কবে সিদ্ধান্ত নেবে আমি জানি না, কিন্তু যেদিন সিদ্ধান্ত নেবে সেই দিন তৃণমূলকে, মমতাকে শূন্য করে দেবে।
এই বিজেপিকে শায়েস্তা করার জন্যে তৃণমূল তৃণমূলকে ভোট দিয়েছে। তাহলে তৃণমূল ছাড়া তো আরো দুটো দল ছিল, বাম কংগ্রেস, তারা ছিল, তাদেরকে মানুষ ভোট দিল না, কারণটা জানি না। তাহলে নয় তৃণমূলকে যখন শূন্য করবে তখন কাকে ভোট দেবে? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঘনিষ্ঠ মহল আমরা শুনতে পাচ্ছি কিছু মানুষ বলা বলি করছে যে কেন্দ্রে যতদিন বিজেপি রয়েছে ততদিন রাজ্যে তৃণমূল থাকবে। কেন আমরা দেখেছি বিভিন্ন সিনেমায় দেখেছিলাম যে জাদুঘর যারা থাকে, বিভিন্ন যারা সাধু থাকে, তাদের হচ্ছে গিয়ে জীবনটা একটা পাখির মধ্যে থাকে। ওই সাধুকে যতই মারো সে সাধু মরবে না, কিন্তু ওই পাখিটাকে মরলে মারলে সাধু মরে যাবে। তো এখন কিছু কিছু মানুষ বলছে যে বিজেপি তৃণমূলকে মারতে গেলে কেন্দ্র সরকারকে সরাতে হবে। এই প্রসঙ্গে আপনি কি মতামত?
দেখুন, মমতা যতক্ষণ পশ্চিমবাংলায় বিকল্প না আসছে মমতা থাকবে। কারণ বিজেপি পড়ে গেলেও যদি ইন্ডিয়া জোট ক্ষমতা আসে, আমি ধরে নিচ্ছি ছ মাসের মধ্যে বিজেপি ভেঙে খান খান হয়ে যাবে, দলের মধ্যে ভাঙন হবে, সরকারে থাকতে পারবে না। তখন ইন্ডিয়া জোটের সরকার হলে সেই ইন্ডিয়া জোটের সরকারের প্রধান শরিক মমতা হবে। অতএব নিশ্চয়ই রাহুল গান্ধী বা কংগ্রেস পশ্চিমবাংলায় পা দেবে না, রাজনীতি করবে না, তো মমতার রাজত্ব টিকে থাকবে। বিকল্প নতুন শক্তির সন্ধানে মানুষ আছে, যেই দিন সেই শক্তি এসে যাবে সেই দিন চলে যাবে। বামফ্রন্ট কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ বামফ্রন্ট দিনে দিনে তলিয়ে যাচ্ছে। বামফ্রন্ট চৌত্রিশ বছর রাজত্ব করার পর আজ নতুন কোনো গল্প এই জন্যই চলবে না। লোক বলবে এ এত কথা বলছেন, চৌত্রিশ বছরে করেননি কেন? চৌত্রিশ বছরের পাপের ফল তো শূন্য হয়েছে না। অতএব এত তাড়াতাড়ি বামফ্রন্টের আসার কোনো সুযোগ নেই, কংগ্রেসের এখানে রাজনীতি করার সুযোগ নেই বা ইচ্ছা নেই। এবং
তাহলে তো তৃণমূল পঞ্চাশ বছর থাকবে
না, এটা না, বিকল্প আসবে, বিকল্প আসবে। কোনো শূন্যস্থান বেশি দিন ভরাট থাকে না। মানুষ যখন
না, আসবে এরকম কোনো আভাস পাওয়া যাচ্ছে কি? আমরা তো কিছু দেখতে পাচ্ছি না।
সময় কথা বলবে, আপনারা দেখতে পাচ্ছেন না, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন না, তো সময় আসলে বুঝবেন। কিন্তু যখনই একটা জিনিস মানুষ মন থেকে ত্যাগ করে, আজকে কঠিন পরীক্ষা ছিল, বিজেপিকে রোখার রুখে দিয়েছে, আর আগামী ছ মাসের মধ্যে বিজেপি অলরেডি শেষ হয়ে গেছে, তার ধাঁচা স্ট্রাকচারটা ভেঙে পড়তে হয়তো তিন মাস ছ মাস লাগতে পারে, এটা ভেঙে পড়বে। তো বিকল্পের সন্ধান হবে। যখনই বিজেপি সেন্ট্রালে ভাঙবে তখন কিন্তু এই বিজেপি ভয় শেষ হবে, তখন ওই বিজেপির ভয় দেখিয়ে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব করতে পারবে না। তখন কিন্তু উন্মুক্ত প্রাঙ্গণে নতুন অনেক শক্তি মাথাচাড়া দেবে।
পশ্চিমবাংলায় বিজেপি আঠারোটা থেকে বারোটা। শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ তারা চাকরি চায় না, ভাতা চায়। কি বলবেন?
আরে ওর তো কথা বলার কোনো অধিকার নেই। মুসলমানদের নিয়ে ও কথা বলে কেন? একটা একটা সাম্প্রদায়িক, একটা দাঙ্গাবাজ লোক, একটা তোলাবাজ লোক মমতার কাছে এত বছর কেন ছিল? মমতা যদি খুব খারাপ হয়, ও কি বাচ্চা ছিল নাকি? মমতার কাছে ছিল তো। তো মমতার কাছে গেরিয়ে গেল বিজেপির কাছে, আবার সেইখানে গিয়ে মুসলমানদের হয়ে কথা বলবে। মুসলমানদের কে চাকরি দিয়েছে? মুসলমানদের কে সুযোগ দিয়েছে? বিজেপি দিয়েছে। তো মমতা দিক না দিক সেটা আলাদা কথা, কিন্তু শুভেন্দু অধিকারীর বলার কোনো জায়গা নেই। মুসলমানদের কেউ কিছু দেয়নি এবং পশ্চিমবাংলায় এখন মুসলমানরা মনে হয় এক পার্সেন্টও চাকরিতে নেই। কিন্তু তার মানে এই নয় যে শুভেন্দুর কাছে আমরা যাব চাকরি চাইতে বা বিজেপি আমাদের ভবিষ্যৎ গড়ে দেবে, এইসব ফালতু কথা। এরা তো আরও চরম সাম্প্রদায়িক, এরা হাত মিলিয়ে চলছে। এ দেখুন না, এই শুভেন্দু হেরে গেছে, কদিন পর দেখবেন শুভেন্দু আবার দিদির পাশে এসে বসে থাকবে, তৃণমূলে জয়েন করবে, ওই অর্জুন সিং তৃণমূলে জয়েন করবে। এটা তো একটা যৌথ পরিবার, বিজেপি আর তৃণমূল তো আলাদা কিছু না, একটা যৌথ পরিবার। এরা ভাই ড্যাং ড্যাং করে সব মমতার কাছে চলে আসবে, মমতাও সব আশীর্বাদ করে ভাই ভাইগুলোকে বুকে টেনে নেবে। আমরা বারে বারে দেখেছি, আবার হবে। অতএব এদের এই নাটকের মাঝখানে আমরা পড়তে রাজি নই।
ও তো মুকুল রায় বলেছে যাই বিজেপি তাই তৃণমূল।
একই একেবারে সত্য কথা বলেছেন, হয়তো মাল খেয়েছিলেন বলে ফেলেছেন সত্যি কথাটা, হ্যাঁ, কিন্তু যা বলেছেন একেবারে সত্যি বলেছেন।